কিনলে খাবেন কোকা কোলা কোম্পানির, এটা ভালো পানি। কিনলে সবচেয়ে purified water ever in Bangladesh.
নিজের চোখকেও বিশ্বাস করতে পারতেছেন না, নিজের কানকেও বিশ্বাস করতে পারতেছেন না, তাই না? আমরা কোকাকোলা বয়কট বয়কট করে চিল্লাইতেছি, আর ওইদিকে মিজানুর রহমান আজহারী সাহেব কোকাকোলার প্রশংসা করতেছে। এটা দেখে অবাক হচ্ছেন? আপনাদেরকে আরো একটু অবাক করে দিই, আজ থেকে দুই দিন আগে মিজানুর রহমান আজহারী সাহেব ফেসবুকে একটা পোস্ট করেছিলেন। পোস্টটা আপনাদেরকে একটু পড়ে শোনাই। কোরবানির আগে আগে ওদের বিজ্ঞাপনটা অনেকটাই পাগলকে সাঁকো না নাড়ানোর অনুরোধের মতোই হয়েছে। পণ্য বয়কটের মুভমেন্ট খানিকটা ঝিমিয়ে পড়েছিল, এবার নতুন করে আরো চাঙ্গা হবে। যে কোনো আগ্রাসনের বিপক্ষে অবস্থান নিন, যার যতটুকু সম্ভব ইসলাম বিদ্বেষী ও জালিমদের পণ্য কেনা থেকে বিরত থাকুন। ধীরে ধীরে এটা অভ্যাসে পরিণত করুন। পণ্য বর্জন কতটা শক্তিশালী তা বলার অপেক্ষা রাখে না। মালয়েশিয়াতে তা স্বচক্ষে অবলোকন করছি। এখানে ম্যাকডোনাল্ড এবং স্টারবাকস অনেকটাই আইসিইউতে। বর্জন এবং সচেতনতা চলবে একই সাথে। শুধু পণ্য নয়, ইসলাম বিদ্বেষী সব কিছুকেই বর্জন করতে হবে। এবারের ঈদ হোক ত্যাগের মহিমায় উদ্ভাসিত, হোক চিন্তিত সকল ইসলাম বিদ্বেষী পণ্যমুক্ত। কি এখন অবাক হচ্ছেন না? আগেরটা দেখে তো খুবই অবাক হলেন, এবার অবাক লাগতেছে না? অনেকে একটু কনফিউশনের মধ্যে পড়ে গেছেন যে প্রথমে শুনলেন আজহারী সাহেব কোকাকোলা কোম্পানির প্রশংসা করতেছে, আর এখানে আবার কোকাকোলাকে বয়কট করাকে সমর্থন করতেছে, আরো বয়কট করতে বলতেছে। দেখুন, যে ভিডিওটা আপনারা শুরুতে দেখেছেন ওটা আজকে কালকের ভিডিও না, আজ থেকে চার পাঁচ বছরের আগের একটা ভিডিও এখন কেটে ছেড়ে দেওয়া হয়েছে যাতে করে মিজানুর রহমান আজহারী সাহেবের বদনাম করা যায়। আজ থেকে চার বছর আগে ইসরায়েলি পণ্য বয়কটের জ্বর কি এমনভাবে ছিল? কিছু সচেতন মানুষ তখনও বয়কটের কথা বলছিলেন, কিন্তু এরকম আমভাবে বয়কটের ডাক এসেছে এক বছরও এখনো হয় নাই। অথচ মিজানুর রহমান আজহারী সাহেব ওই বক্তব্য দিয়েছেন আজ থেকে চার পাঁচ বছর আগে, আর তিনি কিন্তু ওখানে গুণগত মানের দিক দিয়ে কোকাকোলা কোম্পানির কিনলে প্রোডাক্টটাকে একটু প্রশংসা করেছেন, কারণ ওইটা পরীক্ষার মাধ্যমে উত্তীর্ণ হয়েছে। মানুষজন যেহেতু অনেক ধরনের পানীয় খায়, তিনি একটা পরীক্ষিত প্রোডাক্ট সাজেস্ট করেছে, আর সেটা আজকে না, আজ থেকে চার পাঁচ বছর আগে। এত আগের একটা বক্তব্য দেখে আপনারা যদি কমেন্ট বক্সে আজহারী সাহেবকে গালি দেন, তাহলে কিন্তু এটা কিছুতেই মানা যায় না। আপনি নিজেও আজ থেকে চার পাঁচ বছর আগে কিন্তু কোকাকোলাকে বয়কট করেন নাই, আপনি নিজেও কোকাকোলা খেয়েছেন। যদি মিজানুর রহমান আজহারী সাহেবকে গালি দিতে হয় বা তাকে কিছু বলতে হয়, আগে নিজেকে বলেন। যাই হোক, আমরা এই সকল ছোট কাট ভিডিও দেখে কখনো কাউকে নিয়ে মন্তব্য করব না। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করুন।